বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যে মাটন কষার রেসিপিটা খেয়ে থাকি সেটা কিভাবে বাড়িতে বানাবো সেই রেসিপি নিয়েই আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। কিভাবে বানালে একদম বিয়েবাড়ির মতো টেস্ট আসবে, বেশি কিছু মশলা না দিয়ে একদম ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে এই মটন কষার রেসিপিটা আজকে শেয়ার করব। তাহলে আমার সাথে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। মশলার পরিমাপ সহ ম্যারিনেশন পদ্ধতি সঠিক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, তাহলে পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো khashir mangsho. মাংসটা ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমেই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ নুন। ম্যারিনেট করে মাটনটাকে কিন্তু আধ ঘন্টা রেখে দিতে হবে। ফ্রিজের মধ্যেও রাখতে পারো, আবার বাইরে রুম টেম্পারেচারেও রাখতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একসাথে বেটে রাখা আদা রসুনের পেস্ট দিয়ে দেবো দুই চামচ। বিয়েবাড়ির মতো মাটন বানানোর ক্ষেত্রে ম্যারিনেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে টক দইও ব্যবহার করিনি। খুব সহজেই কিভাবে ম্যারিনেট করবে সেটাই দেখিয়ে দিচ্ছি। যা যা উপকরণ দিয়ে ম্যারিনেট করেছি সব কিছুই কিন্তু বাড়িতে অ্যাভেলেবেল আছে। সবশেষে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। আদা রসুন বাটা দেওয়ার পর দুই চামচ সর্ষের তেল দিয়ে সব কিছু উপকরণ মটনের সঙ্গে ভালো করে কিন্তু পরিষ্কার হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেবার পর এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তারপরে আমরা মটনের রান্নার যে প্রিপারেশনটা সেটা করে নেব। আমি যে মাটন কষাটা বানাচ্ছি সেটার মধ্যে আলু দিচ্ছি। বিয়ে বাড়ির মাটন কষায় অবশ্যই আলু দেওয়া হয় না। আলু যারা পছন্দ না করো তারা কিন্তু স্কিপ করতে পারো। যেহেতু বাঙালির আবেগই হলো খাসির মাংসের ঝোলের আলু, তাই আলুটা আমি কিন্তু স্কিপ করতে পারিনি। যদি আলু পছন্দ না করো আলুটা কিন্তু স্কিপ করে দিতে পারো। সেম প্রসেসে এইভাবে বানালে একদম বিয়েবাড়ি স্টাইলের মাটন তোমরা বাড়িতেই বানাতে পারবে। আমি এই রান্নাটা বড় একটা প্রেসার কুকারের মধ্যে বানাচ্ছি, যেটা আমার কাছে ছিল পাঁচ লিটারের প্রেসার কুকার। এটার মধ্যেই রান্নাটা করে এটার মধ্যেই সিটি দেওয়া যাবে, রান্নাটা করতে আরও সহজ হয়ে যাবে। প্রথমে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের পাঁচ চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে আমরা একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আমরা তো সবাই জানি বাঙালির কাছে খাসির মাংসের ঝোলের আলু মানেই হচ্ছে একটা আবেগ। তাই বড় বড় সাইজের একটু আলু না দিলে কিন্তু কোথাও যেন খাসির মাংসের ঝোলটা ঠিক ফিকা লাগে। দেখো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই ধরনের প্রেশার কুকারের মধ্যে যদি মাংসটা এইভাবে কষিয়ে বানানো হয় সেক্ষেত্রে খুব সহজেই হয়ে যায় আর আমাদের খাটনিটাও অনেক কমে যায়। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার ওই আলুগুলো তুলে নিচ্ছি। যে তেলটা থাকছে এই তেলের মধ্যেই এবার মাটন কষা বা মটনের ঝোলটা আমরা বানিয়ে ফেলবো।
মাটনের যে চর্বিটা ছিল সেটা আমি একটু আলাদা করে রেখে দিয়েছিলাম। এই তেলের মধ্যেই মাটনের চর্বিটা দিয়ে দিচ্ছি। চর্বিটা যদি তেলের মধ্যেই দিয়ে দেওয়া হয়, চর্বি থেকে যে তেলটা বেরোবে সেটাও কিন্তু তেলের মধ্যে গলে পুরো বেরিয়ে যাবে। এক্ষেত্রে টেস্ট দেখবে একটু হেরফের হয়। বিয়েবাড়িতে ঠিক এই প্রসেসটাই ফলো করা হয়, সেই কারণে মাংসের টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়। চর্বিটা দিয়ে বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে মিশিয়ে নেব। তেলের পরিমাণও কিন্তু একটু বেড়ে গেছে। আর এর মধ্যে আমি দিলাম ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি চারটে এলাচ, চার পাঁচটা মতো লবঙ্গ আর দুটো দারচিনির স্টিক। এটা তো খুব সহজেই অ্যাভেলেবেল বাড়িতে পাওয়া যায়, বা না থাকলে যে কোনো গ্রসারি দোকান থেকে তোমরা গোটা গরম মশলা কিনে আনতে পারো। তারপর মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা কিন্তু আমাদের ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজলে কিন্তু মাংসের কালারটাও সুন্দর আসে। পেঁয়াজটা এবার ভালো করে কিন্তু আমরা লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা যতক্ষণ না কালার চেঞ্জ হবে আর একদম একটু লাল লাল হয়ে যাবে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। এদিকে দেখো কথা বলতে বলতে পেঁয়াজটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে একে বাটা মশলাগুলো আমরা দিতে থাকবো। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে ভেজে নেবার পর এখানে আবারও দিয়ে দিচ্ছি দুই চামচ মতো আদা রসুন বাটা। এই যে এক কিলো মাংসের মধ্যে টোটাল আমি ব্যবহার করলাম চার চামচ আদা রসুন বাটা, দুই চামচ আমি ম্যারিনেটে দিয়ে দিয়েছি মাংসে, আর দুই চামচ এখানে মশলা কষানোর সময় ব্যবহার করলাম। খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি মন দিয়ে একবার দেখো তাহলে কতটা কি মশলার পরিমাপ পরিমাণ আমি সব বলে দেবো। খুব সহজেই বাড়িতে একদম বিয়েবাড়ির মতো মাটন কষাটা তোমরা বানাতে পারবে। আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন দিয়ে কষানোর পর এবার ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। এবার মাটন দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত মাটনের কালারটা চেঞ্জ হয়। একদম হাই ফ্লেমে ভালো করে মাটন দিয়ে কিন্তু মাটনটাকে কষিয়ে নিতে হবে। মাটনের মেটে মাটন সবই এখন একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে করে কিন্তু ভালো করে কিন্তু আমাদের মাটনটা কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখতে পারবো মাটনের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তখন বুঝতে হবে মাটনটা পারফেক্টলিভাবে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখতে হবে, আর যেহেতু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে তাই কন্টিনিউ কিন্তু গ্যাসের সামনে দাঁড়িয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মাটনটা এই সময় কষিয়ে নিতে হবে। এই সময় যত ভালো করে কষানো হবে টেস্টটাও কিন্তু ততটাই ভালো আসবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষাতে কষাতে দেখব যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে তখন বুঝতে হবে পারফেক্টলি মটনটা কষানো হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু মাটনটা কষিয়ে নিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো কালারের কিন্তু অনেকটা হেরফের হয়ে গেছে। এবার একে একে যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব সেগুলো দিয়ে দিই। যার মধ্যে প্রথমেই এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দুটোই কিন্তু হাফ চামচ করে দেব। তারপর খুব ভালো করে সব কিছু শুকনো মশলাগুলো মাটনের সঙ্গে আরেকবার ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে আরও একবার সব কিছু সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। যখনই মাটনটা কষানো হবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে, যাতে মাটনের মধ্যে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। আর mutton curry যেহেতু বানাবো খুব একটা জল কিন্তু দেবো না, আমি হালকা পাতলা ঝোল তো বানাচ্ছি না, জলের পরিমাণ এখানে অল্প দেবো। যে জলটাই দেবো জলটা কিন্তু আমাদের গরম করে নিতে হবে, ঠান্ডা জল ঢেলে দিলে কিন্তু মাটনের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। শুকনো মশলাগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এবারে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। ঝাল যে যতটা পছন্দ করো সেই অনুসারে কিন্তু দিও। টমেটোটা এখন দেওয়ার কারণ টমেটোর মধ্যে অলরেডি কিন্তু টক থাকে, টমেটো আগে থেকে দিয়ে দিলে মাটনটা সেদ্ধ হতে কিন্তু একটু সমস্যা হয়। টমেটোটা যেহেতু কাঁচা আছে, টমেটো কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও একবার খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। Mutton curry যখনই বানাবো আমাদের একটাই কাজ, গ্যাসের সামনে দাঁড়িয়ে কন্টিনিউ কিন্তু ভালো করে কষাতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবার হালকা করে একটু ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক মতো একটু ঢাকা দিয়ে রাখবো। মিনিট পাঁচেক পর আবার ফিরে এলাম, টমেটোগুলো একদম গলে কিছুটা জলও বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন। যেহেতু নুনটা ম্যারিনেটের সময় দিয়েছিলাম এক চামচ, আর এখন এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি যে পদ্ধতিতে মটনের আলুটা দেবো সেই পদ্ধতিটা তোমাদেরও একবার দেখিয়ে দেবো। মাটন সেদ্ধ হতে একটু সময় লাগে আর আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই প্রথমে জল দিয়ে ঢাকা দিয়ে মাটনটা দুটো সিটি দিয়ে ঠান্ডা করে নেব প্রেশার কুকার। তারপর আবার খুলে আবার ভাজা আলুগুলো দিয়ে আর একটা সিটি দিয়ে নেব, তাহলেই পারফেক্টলি আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, মাটনটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বড় কাপের এক কাপ মতো দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে এখানে প্রথমে তিনটে সিটি দিয়ে নেব। ঢাকনা বন্ধ করে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিনটে সিটি এখানে দিয়ে নিই। তিনটে সিটি হয়ে যাওয়ার পর প্রেশার কুকার একদম ঠান্ডা করে নেব। তারপর খুলে ভাজা আলুগুলো দিয়ে আর একটা সিটি দিয়ে নেব। তাহলে খুব সহজেই কিন্তু খাসির মাংসের ঝোল বা খাসির মাংসের কষা সহজেই এরমভাবে বানানো হয়ে যাবে।
দেখো তিনটে সিটি কিন্তু দিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকার ঠান্ডা করে নেব। প্রেশার কুকার ঠান্ডা করে খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। এবার মাটনটাকে প্রথমে একটু ঠান্ডা করে নেব, তারপর দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। মাটনটা এখনও কিন্তু একটু সেদ্ধ হতে বাকি, প্রায় এইট্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে আর একটা সিটি দিয়ে নিলেই আলুও সেদ্ধ হয়ে যাবে আর মাটনটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা হয়ে যাবে। তোমরা যদি আলু না দাও তাহলে আর একটা এক্সট্রা সিটি দিয়ে এইভাবে আলু ছাড়া মাটন কষাটা বানিয়ে নিতে পারো। আর যারা আলু পছন্দ করো, যারা মাটন কষার মধ্যে একটু আলু খেতে পছন্দ করো, তারা এই প্রসেসে আলু দেওয়ার পর আর একটা সিটি দিয়ে নিও, তাহলেই একদম খুব সহজেই মাটনটা তৈরি হয়ে যাবে। চলো এবার আলুটা তো দিয়ে দিয়েছি, আর একটা সিটি দিয়ে নিই, তারপর ঠান্ডা করে খুলে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর একটা সিটি দিয়ে নিয়েছি, এবার প্রেশার কুকারটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে খুলে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এত ভালো দেখতে হয়েছে, আর যতটা ভালো দেখতে হয়েছে না, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সব কিছু একবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলে একদম খুবই সহজে কিছু টিপস ফলো করে কিন্তু এইভাবে তোমরা বাড়িতে মাটন কষাটা বানিয়ে নিতে পারবে। আলু দিয়ে মাটনের ঝোল বানানোর ক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হলো। খুব সহজে একদম বিয়েবাড়ির মতো মটন কষাটা বাড়িতেই বানাতে পারবে। যদি কম মশলা দিয়ে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো মাংস বানাবেন ভাবছেন, তাহলে এই ভিডিওটা দেখে অবশ্যই একবার বাড়িতে বানান। দেখবেন একদম সহজেই বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো mutton curry বাড়িতেই বানাতে পেরেছেন। চাইলে শেষে অল্প একটু ঘি আর গরম মশলা গুঁড়োও দিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।